আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি ইন্তেজার আলম শুভ। অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেছেন, অতীতের দুর্নীতি ও বিভিন্ন নীতিগত ভুল সিদ্ধান্তের খেসারত দিতে হচ্ছে আমাদের। গতকাল পররাষ্ট্র মন্ত্রণালয়ের সৌদি বাংলাদেশ অর্থনৈতিক সম্পৃক্ততা বৃদ্ধি, প্রবণতা মূল চ্যালেঞ্জ ও দীর্ঘমেয়াদী প্রবৃদ্ধির সম্ভাবনা শীর্ষক প্রতিবেদন অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। উপদেষ্টা বলেন, অতীতের নীতিগত ত্রুটির কারণে সৌদি আরবের আরামকো ও দক্ষিণ কোরিয়ার স্যামসাং সহ বহু বিদেশি বৃহৎ বিনিয়োগকারী প্রতিষ্ঠান বাংলাদেশে বিনিয়োগ করতে পারেনি। তিনি বলেন, বিনিয়োগকারীরা আমাদের কাছে এসেছিল, কিন্তু তাদের ভালোভাবে গ্রহণ করা হয়নি। অবশেষে স্যামসাং ভিয়েতনামে চলে গেছে। এগুলো ছিল নীতিগত ভুল সিদ্ধান্ত, এগুলোকে এখনই সংশোধন করা প্রয়োজন। অর্থ উপদেষ্টা বলেন, অল্প সময়ের মেয়াদে দায়িত্ব পালন করলেও আমরা অন্যদের জন্য একটি অনুসরণীয় পরিচ্ছন্ন পথ রেখে যেতে চাই। বাংলাদেশ ও সৌদি আরবের মধ্যে বহুমাত্রিক সম্পর্কের কথা তুলে ধরে ডক্টর সালেহউদ্দিন দুই দেশের মধ্যে শক্তিশালী বাণিজ্য ও অর্থনৈতিক সম্পর্ক গড়ে তোলার উপর গুরুত্ব আরোপ করেন। অর্থ উপদেষ্টা বলেন, সৌদি আরব আমাদের একটি গুরুত্বপূর্ণ অংশীদার। আমাদের বাণিজ্যের পরিমাণ বর্তমানে দুই বিলিয়ন মার্কিন ডলারে দাঁড়িয়েছে। এর আরও প্রবৃদ্ধির অপার সম্ভাবনা রয়েছে। শেয়ারবাজারের সমালোচনা করে উপদেষ্টা বলেন, কিছু কোম্পানির কারখানা বন্ধ হয়ে গেলেও তাদের শেয়ারের দাম বাড়ছে। বাজারের স্বচ্ছতা নিশ্চিতে এ ধরনের অসঙ্গতিগুলোর অবশ্যই নিরসন করতে হবে। সমাজকল্যাণ এবং মহিলা ও শিশু বিষয়ক উপদেষ্টা শারমিন এস মুর্শিদ বলেছেন, আলজেরিয়ার সঙ্গে বাংলাদেশের সম্পর্ক অত্যন্ত নিবিড় ও গুরুত্বপূর্ণ। বাংলাদেশে নিযুক্ত আলজেরিয়ার রাষ্ট্রদূত আবদেলোহাব সাইদিনীর সাথে গতকাল সাক্ষাৎকালে তিনি একথা বলেন। মহিলা ও শিশু বিষয়ক উপদেষ্টা বলেন, অর্থনৈতিক ও বাণিজ্যিক ক্ষেত্রে দুইটি দেশের পারস্পরিক সহযোগিতা সম্প্রসারিত করার অনেক সুযোগ রয়েছে। তিনি বলেন, জলবায়ু পরিবর্তনের কারণে বাংলাদেশ পরিবেশ ও স্বাস্থ্যসহ বহুমাত্রিক বিরূপ প্রতিক্রিয়ার সম্মুখীন হচ্ছে। জলবায়ু পরিবর্তনের ফলে যেমন শিশু স্বাস্থ্য ও মায়েদের প্রজনন স্বাস্থ্যে নেতিবাচক প্রভাব পড়ছে, তেমনি অভ্যন্তরীণ মাইগ্রেশনেরও প্রবণতা বাড়ছে। বাংলাদেশের আর্থসামাজিক উন্নয়নে সমাজের অনগ্রসর অংশকে মূলধারায় সম্পৃক্ত করার ক্ষেত্রে এবং শিশু ও নারীদের মাতৃসেবা, স্বাস্থ্যসেবা সহ নানা বিষয়ে বাংলাদেশকে সহযোগিতা করতে আলজেরিয়ার প্রতি আহ্বান জানান শারমিন এস মুর্শিদ। আলজেরিয়ার রাষ্ট্রদূত বলেন, পঞ্চাশ বছরের বেশি সময় ধরে বাংলাদেশের সঙ্গে আলজেরিয়ার দ্বিপাক্ষিক সম্পর্ক চলমান রয়েছে। রাষ্ট্রদূত বলেন, বাংলাদেশ একটি সন্ধিক্ষণ সময় পার করছে। জুলাই গণ অভ্যুত্থান ও আন্দোলনে নিরীহ মানুষের জীবনহানির জন্য দুঃখ প্রকাশ করেন আলজেরিয়ার রাষ্ট্রদূত।
আগামী বিশ জানুয়ারি থেকে শুরু হয়ে তেসরা ফেব্রুয়ারি পর্যন্ত চলবে বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রমে ভোটার তথ্য সংগ্রহের কাজ। গতকাল নির্বাচন কমিশনের পরিচালক শরীফুল আলম জানান, আগামী বিশ জানুয়ারি থেকে তেসরা ফেব্রুয়ারি পর্যন্ত তথ্য সংগ্রহকারীরা বাড়ি বাড়ি গিয়ে ভোটারযোগ্য ব্যক্তিদের তথ্য সংগ্রহ এবং মৃত ভোটারদের ভোটার তালিকা থেকে নাম কর্তনের তথ্যাদি সংগ্রহ করবেন। এ সময় তথ্য সংগ্রহকারী ও সুপারভাইজাররা ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্তি ও কর্তনের জন্য নির্ধারিত ফর্ম পূরণ সহ প্রয়োজনীয় কাগজপত্রাদি সংগ্রহ করবেন। আগামী পাঁচই ফেব্রুয়ারি থেকে এগারোই এপ্রিল পর্যন্ত নিবন্ধন কেন্দ্রে নিবন্ধন করা হবে। উপজেলা নির্বাচন অফিসারের কার্যালয়ে ভোটার এলাকায় স্থানান্তরের আবেদন গ্রহণ, মৃত ভোটারদের নাম কর্তনের তথ্যাদি এবং নতুন ভোটারের তথ্য বাংলাদেশ ভোটার রেজিস্ট্রেশন সফটওয়্যারের সাহায্যে ডাটা এন্ট্রি ও ডাটা আপলোড করা হবে বারো ফেব্রুয়ারি থেকে ষোলো এপ্রিল পর্যন্ত। আগামী পাঁচই মে পরিচয় নিবন্ধন অনুবিভাগ কর্তৃক খসড়া ভোটার তালিকার পিডিএফ প্রস্তুত ও সিএমএস পোর্টালে লিঙ্ক সরবরাহ করা হবে। এসো দেশ বদলাই, পৃথিবী বদলাই, এই প্রতিপাদ্যকে সামনে রেখে সারা দেশের মতো নড়াইল জেলাতেও পালিত হচ্ছে তারুণ্যের উৎসব। তারুণ্য উৎসব উপলক্ষে গতকাল নড়াইল সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীদের অংশগ্রহণে বিদ্যালয়ে পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান শেষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। আলোচনা সভায় জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান নিয়মিত পড়াশোনার পাশাপাশি সুকুমার বৃত্তিমূলক বিভিন্ন কর্মকাণ্ডে শিক্ষার্থীদেরকে আগ্রহী গড়ে তুলতে করার প্রতি আহ্বান জানান। নড়াইল সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ হায়দার আলীর সভাপতিত্বে অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা আইসিটি মোহাম্মদ আহসান মাহমুদ রাসেল, জেলা শিক্ষা অফিসার মোহাম্মদ জাহাঙ্গীর আলম, শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবক সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যা ছয়টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা বেজে ত্রিশ মিনিটে বাংলায়।